Hello friends, welcome back to my channel. আশা করি সবাই সুস্থ আছেন। আজ আমি দুটো ডিম আর আলু দিয়ে একটা মজাদার জল খাবারের recipe নিয়ে এসেছি। এখানে আমি আলুগুলো ভালোভাবে কেটে ধুয়ে নিয়েছি। অবশ্যই আলুর গায়ে যাতে কোনো জল না থাকে সেজন্য টিস্যু পেপার দিয়ে মুছে নিয়েছি জলগুলো। প্রথমে আমি দুটো ডিম নিয়ে নেব। এখানে নিয়ে নিয়েছি চালের গুঁড়ো দু চামচ,
কর্নফ্লাওয়ার দু চামচ। এখানে শুধু কর্নফ্লাওয়ার বা ময়দা দিয়েও তৈরি করতে পারেন।
পরিমাণ মতো লবণ, হলুদ, জিরে গুঁড়ো, শুকনো লঙ্কা গুঁড়ো, চাট মশলা, সবগুলো একসঙ্গে ভালোভাবে মিক্স করে নেব। ভালোভাবে মিক্স করতে হবে যাতে কোনো রকম দলা না থাকে। এবারে দিয়ে দেবো আলুগুলো। সবগুলো একসঙ্গে ভালোভাবে মেখে নেব। এবারে তেল গরম করে একে একে সব আলুগুলো দিয়ে দেব। ভালোভাবে উল্টে পাল্টে ভেজে নেব। মিডিয়াম আঁচে ভাজবো। আমার ভাজানো হয়ে গেছে। দেখুন কতটা সুন্দর হয়েছে আর খুবই ক্রিস্পি হয়েছে। ফ্রেন্ডস, আমার এই recipe যদি ভালো লাগে ভিডিওটাকে লাইক করার জন্য অনুরোধ রইল। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর বাড়িতে ট্রাই করে অবশ্যই কমেন্টে জানাবেন কেমন হয়েছে।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।